স্বাগত সবাইকে রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্ট পঞ্চম শ্রেণীর জন্য। আজকের বেসিক্যালি এই ভিডিওটা একটা অনুরোধের ভিডিও। একজন কমেন্টে অনুরোধ করেছে যে লসাগু গসাগুর উপরে একটা ভিডিও তৈরি করে দিতে। বেসিক্যালি লসাগু গসাগুর উপর প্রচুর ভিডিও এই চ্যানেল থেকে আপলোড করা হয়ে গেছে। আমি প্লে লিস্ট হিসাবে আই কার্ডে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবে। তারপরেও লসাগু গসাগুর যেটুকু ফান্ডামেন্টাল দরকার আছে সেটুকু করিয়ে ওপরে একটা ঘন্টার একটা অঙ্ক ভীষণ ইম্পর্টেন্ট, ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন অ্যাডমিশন টেস্টে চলে আসে, সেই ঘন্টার অঙ্কটা ছবি সহ, আবার বলি ছবি সহ কনসেপশন ক্লিয়ার করে, একটা টোটকা তো আছেই যে এইটা করতে হবে তা নয়, টোটাল বেসিক কনসেপশনটা ক্লিয়ার করে করাবো। আগে কিভাবে লসাগু এবং গসাগু অতি অল্প সময় করে ফেলা যায়, যদি দুটো একসাথে দেয় একসাথে কিভাবে করা যায় সেটা আগে দেখিয়ে দিই, তারপরে পরে ঘন্টার অঙ্কটায় আসছি, সঙ্গে থাকো। দেখো তিনটে সংখ্যা নিয়ে নিয়েছি, 240, 330, 540, একটু বড় সংখ্যা। এই অঙ্কটাতে আমি একসাথে গসাগুও বের করব, লসাগুও বের করব, কারণ পরীক্ষা হলে কোনো সময় যদি কোনো অঙ্ক দিয়ে যদি বলে লসাগু এবং গসাগু করে দেখাও, তখন কি করে বাচ্চারা আলাদা করে একবার লসাগু বের করে, আলাদা করে একবার গসাগু বের করে। আসলে তা করা যাবে না। পরীক্ষার কম্পিটিটিভ এক্সামে যেখানে র্যাঙ্ক করার বিষয় রয়েছে, চান্স পাওয়ার বিষয় রয়েছে, সেখানে একসাথে অঙ্কটা করে দিতে হবে। চলো তাহলে দেখে নাও। প্রথমে কি করতে হবে, যেমন দাগ কাটার তেমনি দাগ কেটে নাও। প্রথমে এমন সংখ্যা একটা বেছে নেবে যাতে সবাইকে ভাগ করা যায়, এবং সেই সংখ্যাটা সবচেয়ে ছোট থেকে শুরু করবে, 2 দিয়ে ভাবা শুরু করবে। 2 দিয়ে দেখো সবাইকে যাচ্ছে কিনা, যাচ্ছে, তাহলে 2 দিয়ে যাচ্ছে। 2 অক্ষে 2, 2 2 4, 0 কমা 2 অক্ষে 2, ভাগ করছি প্লেন, 6 2 12, 5 2 10, 2 2 4, 7 2 14, 0, 120, 165, 270। এবার এটাকেও আমাকে ভাবতে হবে এমন একটা সংখ্যা যাতে সবাইকে ভাগ করা যায়। যদি 2 দিয়ে ভাবি লাস্টে এটা বিজোড় আছে, যাবে না, তাহলে 2 দিয়ে ভাবা যাবে না, 3 দিয়ে ভাবতে হবে। এক্ষেত্রে তোমাকে হেল্প করবে বিভাজ্যতার নিয়ম। 3 দিয়ে যদি ভাবো তাহলে 3-এর যে বিভাজ্যতার নিয়ম সেটা একটু মনে করে নাও, রিকল করে নাও। 2 রেখে 3 আর 0 3, 3কে 3 দিয়ে যাচ্ছে। এইভাবে সবকটাই কিন্তু দেখো যোগফলকে 3 দিয়ে ভাগ করবে। যদি বিভাজ্যতার নিয়ম যদি মনে না থাকে, এই চ্যানেলে আপলোড করা হয়েছে, এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। তাহলে 3 দিয়ে যাচ্ছে, তাই তো? 3 4 12, 0, 3 5 15, 3 5 15, 3 9 27, 0। ক্লিয়ার? এইবার আবার এমন সংখ্যা খুঁজে বের করতে হবে যাতে তিনজনকে যায়। এইবার দেখো 5 দিয়ে যাচ্ছে, 5 8 40, 5 11 55, 5 18 90। নামটাগুলো মনে রাখতে হবে, নাহলে পিছিয়ে পড়বে। এইবার এমন একটা সংখ্যা খুঁজবো যাতে তিনজনকেই যায়। দেখে নেই তিনজনকে যাচ্ছে কিনা। এমন কোন সংখ্যা খুঁজে পাওয়া যাচ্ছে না যা দিয়ে তিনজনকেই ভাগ করা যাবে। তারপরের ধাপটা কি? তারপরের ধাপটা এমন একটা সংখ্যা খুঁজে বের করতে হবে যা এই তিনটের মধ্যে অন্তত দুটোতে যায়। তিনটের বদলে যদি চারটে থাকতো, পাঁচটা থাকতো, তাও নিয়মটা একই থাকতো, দুটোকে যেতে হবে। যদি দুটোতে যায় তবেই এখানে করা যাবে, না হলে করা যাবে না।
এক্ষেত্রে দেখো 2 দিয়ে 8 এবং 18কে যাচ্ছে, তাহলে এটা করা যেতে পারে। আমি কালিটা একটু পাল্টে দিলাম, কারণ আছে। এতক্ষণ লাল কালি ছিল, এবার কালো কালি দিয়ে করছে। 2 দিয়ে 2 4 8, 2 11 যাচ্ছে না, 11 থেকে যায়, 2 9 18। এমন সংখ্যা কি আর খুঁজে পাওয়া যাবে যা দিয়ে এই তিনটের মধ্যে যে কোনো দুটোকে যাবে? আর কিন্তু পাওয়া যাচ্ছে না। এইবার আমি যেটা করতে চাইছি সেটা ভালো করে দেখো। সুতরাং গসাগু সমান 2 গুণ 3 গুণ 5। কোনগুলো নিলাম? যেগুলো লাল কালি দিয়ে লেখা আছে। কেন নিলাম? লাল কালি অবধি দেখো সবাইকে ভাগ যাচ্ছে, তারপরে যখন 2 কালো কালিরটা যে কোনো দুটোকে ভাগ গেছে, তাহলে সেটা নেওয়া যাবে না গসাগুর বেলায়, সবাইকে যেতে হবে। তাহলে কত হয়ে গেল গসাগু সমান সমান 2 3 6 5 6 30। লসাগু তুমি এই 30টা একবারে লিখে দিতে পারো, তিনটে না লিখে, অথবা লিখে নিয়েও করতে পারো, যা ইচ্ছে। 2 গুণ 3 গুণ 5 গুণ 2 গুণ 4 গুণ 11 গুণ 9, 23 76 0, এটা হবে লসাগু। তাহলে একবারে কি করে কম সময়ের মধ্যে গসাগু এবং লসাগু একসাথে করে ফেলা যায় সেটা নিশ্চয়ই শেখানো গেল। এইবার এই অঙ্কটার দিকে আমরা তাকাবো, চলো তাহলে দেখে নাও।
অঙ্কটা আগে একটু পড়ে নিই। 4টি ঘন্টা একসঙ্গে বেজে, তারপর যথাক্রমে 1 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট অন্তর বেজে থাকে। সকাল 10টায় উহারা একসঙ্গে বাজলে আবার কখন একসঙ্গে বাজবে? একদম সহজ সরল একটা ব্যাপার। এই টাইপের অঙ্ক লসাগু করতে হয়, আমি তার মধ্যে ঢুকছি না, আগে একটু বুঝে নাও। তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে কেন লসাগু করব, তাহলে তোমার কাছে কি উত্তর থাকবে? বড় হতে হবে তো, কোনো এক সময় বড় তো হবে, কেউ তো তোমাকে জিজ্ঞেস করতে পারে। তাহলে একটু কনসেপশনটা ক্লিয়ার করে নি, আগে একটু ছবি এঁকে নি।
ধরে নাও এইখানটায় হচ্ছে সকাল 10টা, ঠিক আছে? 4টে ঘন্টা, প্রথম ঘন্টাটা বাজছে 1 ঘন্টা অন্তর অন্তর, পরেরটা 1 ঘন্টা 20 মিনিট, তারপরেরটা 1 ঘন্টা 30 মিনিট, তারপরেরটা 1 ঘন্টা 40 মিনিট, এই অন্তর অন্তর বাজছে। এবার একটু আলাদা আলাদা করে প্রত্যেকটা ঘন্টা নিয়ে একটু ভাবি ভালো করে, আমি ভাবি তোমরাও ভাবো। অঙ্কে পরিষ্কার বলে দিয়েছে যে প্রথম ঘন্টাটা 1 ঘন্টা অন্তর অন্তর বাজবে, তাহলে এইখানটায় ধরে নাও 1 ঘন্টা অন্তর, অর্থাৎ এই জায়গাটায় ঘন্টাটা টাং করে বেজে উঠলো। ক্লিয়ার? সময়ের হিসেব ধরে এইটা আরেকটু দূরে গিয়ে তার মানে বাজবে, কারণ আরো 20 মিনিট বেশি সে সময় নিচ্ছে, টাং করে বেজে উঠলো। এ আরেকটু দূরে গিয়ে বাজবে, টাং করে বেজে উঠলো, এ আরো দূরে গিয়ে বাজবে। তাহলে এইভাবে 4টে ঘন্টা পর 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 বাজলো। দেখো ও একটু দেরি করে বাজলো, ও তার থেকে কম সময়, তার থেকে কম সময়, তার থেকে কম সময়, হতে হতে একটা সময় এমন একটা সময় আসবে পর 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 বাজছে, কিন্তু পর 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 বাজছে, পর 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 বাজছে, এটাও পর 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 বাজছে। আসলে প্রতিটা ঘন্টা যদি আমি আলাদা আলাদা করে ভাবি, 1 ঘন্টা পরে এই যে বাজলো, তারপরে বাজলো, তারপরে বাজলো, পর পর বাজছে। তার মানে আমি অ্যাকচুয়াল যদি সময়ের হিসাব করি, আমি এগিয়ে যাই জিনিসটাকে নিয়ে, তাহলে আমরা গুণিতকগুলো বের করছি। এরও ঠিক তেমনি পর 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 1 ঘন্টা 20, 1 ঘন্টা 20, এই করে করে তার গুণিতক বের করছি, মানে 2 ঘন্টা 40, 3 ঘন্টা 60, এইভাবে গুণিতক বের করছি। এরও ঠিক তেমনি পরপর যদি হিসাব করি, 1 ঘন্টা 30-এর পরে 2 ঘন্টা 60 মিনিট, এই করে করে এটারও গুণিতক, এইটারও গুণিতক বের করছি। এই গুণিতক আমরা কি শিখেছি? কোনো একটা সময় এমন একটা জায়গা আসবে যেখানে সাধারণ গুণিতক আমরা পাবো। সেই সাধারণ গুণিতকটা কি? সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট গুণিতক বাংলায় অঙ্কের ভাষায় আমরা কি বলি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই জন্যই ছাত্রছাত্রীদের বলা হয় এই টাইপের অঙ্ক যখন হবে তখন তারা বুঝুক আর না বুঝুক, কিছু কিছু ক্ষেত্রে সীমাবদ্ধতা কাজ করে, সেক্ষেত্রে বলতেই হয় শিক্ষকদের যে এই টাইপের অঙ্ক হলে লসাগু করবে। তাহলে আমরা বুঝে নিয়েছি এখন, এইবার আমরা মূল বিষয়টা অঙ্কটার মধ্যে আমরা ঢুকি, লসাগু বের করব, ঠিক আছে? প্রথম ঘন্টা বাজে সমান 1 ঘন্টা সমান 60 মিনিট অন্তর।
ক্লিয়ার? দ্বিতীয় ঘন্টা বাজে 1 ঘন্টা 20 মিনিট। একবারে করছি, 1 ঘন্টা মানে 60 মিনিট আর 20 80 মিনিট, তাহলে 80 মিনিট অন্তর। তৃতীয় ঘন্টা বাজে 1 ঘন্টা 30 মিনিট, তাই তো? এই যে, তার মানে 90 মিনিট অন্তর। চতুর্থ ঘন্টা বাজে 1 ঘন্টা 40 মিনিট, তার মানে 60 আর 40-এ 100, 100 মিনিট অন্তর। এবার কি করতে হবে? লসাগু। তাহলে 60, 80, 90, 100, লসাগু করি 2, 30, 40, 45, 50। এবার 3 দিয়ে করি, 3 দশকে 30, যাচ্ছে না, লসাগু করছি তো, আগেরটা যা শেখালাম সেটা না ফলো করলেও চলবে, যেহেতু আমি লসাগুই করব। 40, 3 15 45, 50, 4 দিয়ে যাচ্ছে না। এবার 5, 5 2 10, 5 8 40, 5 3 15, 5 10কে 50। আবার 2 দিয়ে যাবে, প্রথমেই দিয়ে দেওয়া যেত। 2 অক্ষে 2, 4 দুগুণে 8, 3 পড়ে থাকে, 5 দুগুণে 10, আর যাচ্ছে না, তাই তো? সুতরাং লসাগু সমান কত? 2 গুণ 3 গুণ 5 গুণ 2, একটা ধরবো না, গুণ 4 গুণ 3 গুণ 5, 3600 মিনিট। 3600 মিনিটকে তুমি যদি ঘন্টায় নিয়ে যাও, 60 দিয়ে ভাগ করতে হবে, 6 6 36, একটা শূন্য কমে গেল, 60 ঘন্টা। 60 ঘন্টা তো অনেক, তাই না? 60 ঘন্টা মানে হচ্ছে 24 দিয়ে ভাগ করো, 24 দুগুণে 48, 2, 24 দিয়ে ভাগ করো মানে দিনে নিয়ে যাচ্ছি 48, আর হাতে থাকে 12, তাহলে 48 12 ঘন্টা, 2 দিন 12 ঘন্টা। উত্তরটা তাহলে কি হবে? কি বলেছে? সকাল 10টায় উহারা একসঙ্গে বাজলে আবার কখন একসঙ্গে বাজবে? আবার বাজবে সকাল 10টা যোগ দুদিন 12 ঘন্টা, 2 দিন 12 ঘন্টা। তার মানে একটু বুদ্ধি করে হিসেব করে করতে হবে। 2 দিনকে তুমি আলাদা করে দাও, সকাল 10টা থেকে 12 ঘন্টা যোগ করো, রাত 10টা হয়ে যাবে। তাহলে দুদিন পর রাত 10টায়।
ক্লিয়ার? আশা করি বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দিও। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।